তিনটি নতুন মেট্রো লাইনের শুভ সূচনা হতেই যেন মাথায় হাত ট্যাক্সি চালকদের। অ্যাপ ক্যাবের আগমনে বহু আগেই ধাক্কা খেয়েছিল শহরের ঐতিহ্যবাহী ট্যাক্সি। আর এবার নতুন করে শুরু হওয়া শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড, হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা এবং নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রো পথগুলোতে কার্যত শেষ পেরেক পুঁতে দিল সেই পুরনো গাড়ির কফিনে। কিন্তু ওই যে সময় বদলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সম্প্রতি তিনটি মেট্রো লাইনের উদ্বোধনের পর পরিস্থিতি আরও তীব্র। এখন যা কিছু ভরসা তা কেবলমাত্র গভীর রাতে ফেরা দূরপাল্লার যাত্রীদের উপর নির্ভরশীল, কিন্তু তাতে সারাদিনের খরচের যোগান দেওয়া কার্যত অসম্ভব। ফলে বাড়ছে দুশ্চিন্তা, কপালে ভাঁজ ট্যাক্সি চালকদের।
যাতায়াতের জন্য সাধারণত ব্যবহার করা হয় ওলা, উবের বা ট্যাক্সি। সেক্ষেত্রে যানজট পেরিয়ে গন্তব্যে পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু বাইশ তারিখ তিনটি মেট্রো লাইন উদ্বোধন হওয়ার পর যাত্রীদের অনেকটাই সুবিধা হয়েছে, তারা খুব অল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে পারছে। তবে এর প্রভাব ট্যাক্সি চালকদের ব্যবসায় কেমন পড়েছে, কি জানাচ্ছেন তারা, শোনাবো আপনাদের।
এখন কিছু বোঝা যাচ্ছে না, এখন তো চালু হয়েছে, দেখো আগে কি হবে।
আগের মতন কি ব্যবসা চলছে?
আগে মতন একটু কিছু কম আছে, আগে মতন তো নেই,
মেট্রো
এদের কমে গেছে,
অনেকটা কমে গেছে।
তো আমাদের তো ওলা উবের বুক করে ইউজ করে না আমরা, এই জন্য অত অসুবিধা হয়নি। কিন্তু সিঙ্গেল মানুষরা তো চলে যায়, যাদের তাড়াতাড়ি থাকে ওরা তো বসেই চলে যায়।
এই যে আগে যেমন যখন মেট্রো চালু হয়নি তখন যেমন আপনাদের
তখন একটু বাজারটা ভালো ছিল, এখন একটু ইয়ে হয়েছে।
কিন্তু মোটর পাবলিকে তো সুবিধা হলো, আমাদের অসুবিধা হলে কি হবে? না, একটু ডাউন আছে এখন, মাসে এখন ডাউন চলছে।
এখন সহজেই তো মানুষ হাওড়া থেকে একদম সেক্টর ফাইভ পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ, এখন তো মেট্রো থেকে এই গাড়িতে আমাদের একটু লস হলো, আর আগে একটু বেশি হতো, এখন একটু কম হলো।
पैसा खाकर सो गया है। दो हजार सोलह में रोज बंद बंद करो बंद करो बंद करो, कुछ नहीं हुआ। सिर्फ टैक्सी वाला को बंद कर दिया और ओला उबेर चल गया, सब कमीशन मालिक को होता है। हाँ, यहाँ का सरकार का आमदनी होता है। ओला उबेर और मोटरसाइकिल चलाकर सब आमदनी कमा रहा है ममता दीदी। बस यहाँ टैक्सी ड्राइवर खत्म कर दिया है।
হ্যাঁ, বহু মানুষ ভালো হয়েছে, কিন্তু মেট্রো চালু হয়েছে, আমাদের একটু ব্যবসা কমে গেছে আগে থেকে, আগে মতন থেকে কমে গেছে।
কতটা গতি রেখেছে আগের মতো? এখন কেমন হচ্ছে, দিনে কতক্ষণ কাজ করতে হয় আপনাদের?
আমাদের দিনে যেখানে আমরা আট ঘন্টা কাজ করতাম, এখন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা খাটতে হচ্ছে আমাদের।
সেক্ষেত্রে তো বহু মানুষের সুবিধা হয়েছে, খুব অল্প সময় তারা পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ, সুবিধা দেখুন, একদিন না সুবিধা তো সবার হওয়া উচিত, কেন আরাম আছে। অনেক দিন থেকে তো মানুষ যাতায়াত করছে ট্যাক্সিতে, একটু পরিবর্তন তো চাই মানুষকে।
जो है अभी तक मीटर चालू नहीं हुआ है। ये दीदी है जो मीटर बंद करके रखा है पब्लिक को लूटने के लिए। ओला उबर वाला दबा के लूट रहा है, वो उसके वो, उसको टैक्स मिल रहा है, भर भर के मिल रहा है। और इधर टैक्सी जो जो है बेचारे लोग जो मीटर डाल के चलता था वो अभी आम आदमी को बहुत पब्लिक को परेशान हो रहा है।
যাত্রীদের একটু সুবিধা হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বিজনেস একটু ঠপ হয়েছে।
আগের মতন চলছে?
না, আগে দিয়ে মান্দা আছে।
প্রশ্ন উঠছে, তবে কি সত্যিই চিরতরে থেমে যাবে শহরের ট্যাক্সির চাকা?
ক্যামেরায় দেবলীনার সাথে কোয়েল রায় রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।